নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম কলকাতা ফটাফট নতুন একটা ভিডিও নিয়ে। 26 তারিখের গেম দেওয়ার আগে দেখে নেবো 25 তারিখে আমরা কী গেম পাস হয়েছে। আমি বাজি টু বাজি গেম দিয়েছিলাম, 1 2 নম্বর বাজি, 5 নম্বর বাজি, দুবার বলেছিলাম, দুবারই পাস হচ্ছে বন্ধুরা। এখনও 7 বাজি 8 বাজি খেলা বাকি আছে। সুপার সেট তিনবার পাস করেছে। 4 টু 8 বাজি বন্ধুরা, সরি 1 টু 4 বাজি মিস গেছে। তোমাদের জন্য 7 থেকে 8 বাজি আমি গেম দিয়েছি, যারা দেখোনি যাও গেমটা প্লে করো, তোমাদের গেম 100-এ 100% বন্ধুরা পাস হয়ে যাবে। তো চলো বন্ধুরা দেখে নিই এবার 26 তারিখ তোমরা কী গেম প্লে করবে। 26 তারিখ বাজি টু বাজি গেমের প্রথম বাজি তোমরা প্লে করবে 0 3 5 7। 2 নম্বর বাজি 1 3 8 9। বন্ধুরা 7 নম্বর বাজি 8 নম্বর বাজি গেম দেওয়া আছে, যারা প্লে করোনি প্লে করো, তোমাদের গেম 100-এ 100% বন্ধুরা পাস হয়ে যাবে। 3 নম্বর বাজি 0 1 2 9। 4 নম্বর বাজি 0 5 7 8। 1 থেকে 4 বাজি 1 0 2 9। Super set 2 5 7 9 0। বন্ধুরা ভালো করে বুঝে নেবে, যারা বাজি টু বাজি গেম প্লে করবে কাল সানডে যেই গেম প্লে করো না কেন একবার করে পাস হবে, খেলা পুরো বন্ধ করে দেবে।
চলো রোজ খাবো।
যে সিরিজ হও না কেন একবার পাস হবে, খেলা পুরো বন্ধ করে দেবে। আর তোমরা যখন 7 বাজি 8 বাজি গেম দেওয়া আছে, যাও গেমটা প্লে করো, তোমাদের গেম বন্ধুরা পাস হয়ে যাবে। তা চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
রোজ খাবো তো।
Good night.